বর্ষার দাপট চলবে সপ্তাহ জুড়ে। উত্তরে রেড অ্যালার্ট, দক্ষিণের পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। সঙ্গে বাংলাদেশেরও বিভিন্ন এলাকায় বিভিন্ন বিভাগে রয়েছে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা। তো চলুন জেনে নেওয়া যাক এই পরিস্থিতি কতদিন পর্যন্ত বজায় থাকবে। আগস্টের শুরুতেই রাজ্য জুড়ে বৃষ্টির দাপট। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে জারি হয়েছে অতি ভারী বৃষ্টির রেড অ্যালার্ট। আগামী সাত দিন ধরে চলবে বৃষ্টির এই ধারা, জানাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর IMD. একই সঙ্গে জানানো হয়েছে এবছর বর্ষা খেলবে দীর্ঘ ইনিংস। অগাস্ট ও সেপ্টেম্বর জুড়ে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস সূত্রে খবর, আজ দোসরা আগস্ট থেকে সাতই আগস্ট পর্যন্ত দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় চলবে মাঝারি থেকে ভারী বৃষ্টি। কোথাও কোথাও হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। সে সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুরের কিছু অংশে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে চৌঠা আগস্ট পর্যন্ত কোথাও কোথাও ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে যে জারি হয়েছে রেড অ্যালার্ট। পাশাপাশি উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সাতই আগস্ট পর্যন্ত। আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে, আগামী বুধবার সাতই আগস্ট উত্তর চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে ওই দিন দক্ষিণবঙ্গে সতর্কতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া বিজ্ঞানীদের মতে চলতি বর্ষা মরশুমের দ্বিতীয়ার্ধে অর্থাৎ আগস্ট সেপ্টেম্বরে মাসে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ পূর্ব ভারতের বিভিন্ন অংশে বেশিরভাগ তুলনায় বেশি বেশি বৃষ্টি হতে পারে। দীর্ঘমেয়াদী বর্ষার এই পূর্বাভাস কৃষিকাজ ও জলসম্পদ সংরক্ষণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। ভারী বৃষ্টির সময় নদী তীরবর্তী এলাকা, পাহাড়ি অঞ্চল ও জল জমা সম্ভাব্য জায়গাগুলিতে সতর্কতা মেনে চলার আবেদন করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় রবিবার অর্থাৎ তিনই আগস্ট সন্ধ্যা ছটার মধ্যে অতি ভারী বর্ষণ হতে পারে। এসব অঞ্চলে চব্বিশ ঘন্টায় চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার পর্যন্ত ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি অর্থাৎ অষ্টআশি মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হতে পারে। একই সাথে রাজধানী ঢাকা ও আশপাশের এলাকায় বৃষ্টি কিংবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। শনিবার আবহাওয়া দপ্তর অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে দেওয়া পূর্বাভাসে এসব তথ্যই জানানো হয়েছে।
আগামী পাঁচ দিনের মধ্যে বাংলাদেশ গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়ে দিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী কয়েকদিন সারা দেশে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারেই বলে জানানো হয়েছে। আগামীকাল রবিবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সোমবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সেদিন দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। বুধবার ছয়ই আগস্ট সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিনের ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে বলে জানানো হয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে।